আমরা তো আপনাদের শুভাকাঙ্ক্ষী। আমরা নিজেরা জেল খেটে খালি হাতে এসে একটা বছর মানবতার জীবনযাপন করতেছি পরিবার সহ। কারণ আমরা চিন্তা করছি যে ইউনূস সরকার আমাদের আত্মত্যাগের বিনিময়ে গঠিত হয়েছে, ঠিক আছে? আমরা কার বিরুদ্ধে বলবো? উপরে উপরে তুলতে পারলে তো নিজে গায়ে আসবে ভাই। ওয়াইফের অসুস্থ, ওষুধ কিনতে পারি না, ডাক্তার কিনে টাকা নাই, রিক্সা ভাড়া নাই, রাস্তাঘাটে দাঁড়িয়ে না, মানুষের দোকান বাকি, দোকান বাকি, দোকানের দিকে যেতে পারি না, মানুষের টাকা দেন না। এই লজ্জার মধ্যে পড়ে আছে শুধুমাত্র এই রেমিটেন্সের হক, অধিকার এবং সম্মান এবং একটা সুন্দর রাষ্ট্র পাওয়ার জন্য। এই সুন্দর নমুনা, এই সুন্দর রাষ্ট্র নমুনা। This is not acceptable for remittance fighters. I hope all of the world, all remittance fighters should be active for these actions because we are waiting for fifty-three years.
আপনারা কারা?
আমরা তো দুবাই প্রবাসী, দুবাই প্রবাসী।
আজকে এখানে কি দাবিটা?
এখানে দাবি দেওয়া হচ্ছে যে আমাদের পঁচিশ জন ভাই দুবাইতে জেলবন্দি আছে, ওনাদের আমরা চাই মুক্ত করে আনার জন্য কূটনৈতিক ভাবে, ঠিক আছে। আমরা পুরা মন্ত্রণালয় সব জায়গায় আমরা চিঠি দিয়েছি, আমরা মানে বলছি, আমরা কোনো মানে কোনো কার্যক্রম করতেছে না ওরা, ঠিক আছে। এখন আমরা এখানে আসছি, আমাদের যে পঁচিশ জন ভাই জেলবন্দি আছে ওনাদেরকে মুক্তি আনার জন্য। আর আমাদের আসিফ নজরুল স্যার বলতে আমাদের পুনর্বাসন করবে, কারণ আমাদের ওইখান থেকে আমাদের লক্ষ লক্ষ টাকার বিজনেস ছিল, ওখান থেকে চলে আসছি। এখন আমার বউ বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি আমরা চলতে পারি না, আমরা কি করে চলবো? এই জন্য আমরা এখানে আসছি যে সরকার কি করে আমরা দেখি।
কার ছবি?
না আর ছেলে।
ছেলে ছেলে কোথায়?
ছেলে দুবাই।
দুবাই।
জি, দুবাই এয়ারপোর্টের মধ্যে বাড়িতে আইছে, এদের মধ্যে একটা জেলগুলি আর খোঁজ খবর না হয়।
আর কোনো খোঁজ খবর
না, আর খোঁজ খবর না হয়।
আচ্ছা, ওইখানে কি বন্দি আছে না কিভাবে আছে জানেন না?
না, কিভাবে আছে না জানি, যোগাযোগ নাই।
কোনো যোগাযোগ নেই।
আপনি মনে করেন দেশের বাজেট ঘোষণা হিসেবে সরকারি কর্মচারী বেতন ভাতা বোনাস সবকিছু করতেছেন, আর সেই রেমিটেন্স তাদেরকে অবহেলিত করে রাখতেছেন। তাদেরকে এই জুলাই চব্বিশ আন্দোলন যারা আন্দোলন করেছে এখনো জেলে থাকে তারা। আমরা বারংবার বলার পরও, বারংবার স্মারকলিপি দেওয়ার পরও, দরখাস্ত করার পরও আপনার আপনার কোনো কর্ণপাত করতেছেন না। কানে দিয়েছেন তুলো, পিঠে দিয়েছেন কুলো, এগুলো কোন ধরনের মানে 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 মুনাফিক কর্মকাণ্ড? আমরা তো আপনাদের শুভাকাঙ্ক্ষী। আমরা নিজেরা জেল খেটে খালি হাতে এসে একটা বছর মানবতার জীবনযাপন করতেছি, পরিবার সহ, পরিবার সহ মানবতার জীবনযাপন করতেছি ভাই। কেন? কারণ আমরা চিন্তা করছি যে ইউনূস সরকার আমাদের আত্মত্যাগের বিনিময়ে গঠিত হয়েছে, ঠিক আছে? আমরা কার বিরুদ্ধে বলবো? উপরে উপরে তুলতে পারলে তো নিজে গায়ে আসবে ভাই। কারণ এই জন্য মানে ধৈর্য ধরে না খায় পোলাপানের শিক্ষার দিকে বাদ দিয়ে বাপ ওয়াইফের অসুস্থ, ওষুধ কিনতে পারি না, ডাক্তার কিনে টাকা নাই, বাইরে আমি নিজেই রিক্সা ভাড়া নাই, রাস্তাঘাটে দাঁড়িয়ে না, মানুষের দোকান বাকি, দোকান বাকি, দোকানের দিকে যেতে পারি না, মানুষের টাকা দেন না। এই লজ্জার মধ্যে পড়ে আছে শুধুমাত্র এই রেমিটেন্সের হক, অধিকার এবং সম্মান এবং একটা সুন্দর রাষ্ট্র পাওয়ার জন্য। এই সুন্দর নমুনা, এই সুন্দর রাষ্ট্র নমুনা। This is not acceptable for remittance fighters. I hope all of the world, all remittance fighters should be active for these actions because we are waiting for fifty-three years and thirteen times government will change for, but every government um, means every government fault with us. Every government, no government give us any anything. In immigration, in consulate.
বলেন ভাই, আপনাদের দাবিগুলো একটু স্পষ্ট করে বলেন।
আমাদের দাবি হলো যে আমাদের যে জুলাই জুলাই চব্বিশ আন্দোলনের পঁচিশ জন ভাই এখনো আবুধাবি আল সদর হাসপাতালের কারাগারে রয়েছে বন্দী, ওদেরকে দ্রুত মুক্তি করতে হবে। আমাদেরকে প্রবাসী যারা জেল জেল খেটে এসেছে, এই দুই হাজার চব্বিশ আন্দোলন করতে গিয়ে জেল খেয়ে জীবন ধ্বংস করে যাদের কোরবানির বিনিময়ে সরকার গঠিত হয়েছে, সে সকল প্রবাসী সকলকে আপনি মনে করেন আপনার এই যে জুলাই স্বীকৃতি হিসেবে আপনার ইয়ে করতে হবে। হ্যাঁ, তারপর হলো যে আমাদের পুনর্বাসন ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। আমাদের পুনর্বাসন যেটা যে কোনো সরকারে দিয়েছিল পুনর্বাসন করবে, আমাদের ক্ষতিপূরণ দেবে। আর হলো যে আমাদের যারা লিস্টেড হয় না, দেখেন আবুধাবি এম্বাসি যে লিস্ট পাঠাইছে, ওই স্বৈরাচার স্বৈরাচার সরকারের মনে করেন ওই যে মানে নীতি নীতি নিয়ে আবুধাবি এম্বাসি যারা বসেছিল অ্যাম্বাসিডর, ওরাই তো, ওরা চেঞ্জ তো হয় না আর। ওরা যে লিস্ট পাঠাইছে এরা ওই লিস্ট গ্রহণ করে এটাই রাষ্ট্রীয় তালিকা। আরে ভাই অনেক লোক মিছিল কইরা ওই দিনের টিকিট কেটে এসে পড়ছে গ্রেপ্তার এড়ানোর ভয়ে। ওরা কি মনে করেন আপনার চব্বিশ আন্দোলনের শরীর ছিল না? ওরা তো এখন আমাদের সাথে মানবতা জীবন করতেছে, ওদের নাম লিস্টে আসে নাই। আমাদের যাদের পার্সোনাল ভাবে অ্যারেস্ট করেছে সিআইডি, আন্ডারগ্রাউন্ড জেলে জেলে রেখেছে, আনা করে রেখেছে, ওদের নাম লিস্টে আনা নাই। ওই যে লিস্ট আবুধাবি এম্বাসি যেটা পাঠাইছে এটাই true, but nobody nobody from Bangladesh our our ministry, no person, not investigation anything.
সেই ছেলেটা আমার ভাই ভাতিজা।
আচ্ছা, এ ভাতিজা কই আছে এখন?
দুবাই, এখন নিখোঁজ।
নিখোঁজ?
জি।
ওদের কোনো খোঁজই জানেন না?
না, জানি।
চেষ্টা করেছেন খোঁজ জানার?
যে- যে সময় আমার ভাই আমার মা স্ট্রোক করে মারা গিয়ে নাতি জেলত বলি হইয়া এদিন না ইয়াক দুদিন পরে বাতিজার খবর পাইছিলাম। দুদিন পর যখন বাতিজার খবর পাই, তিন দিন পর আমার ভাই স্ট্রোক করে ফেলাইছে। এখন আমার ভাই যখন আইসিইউ ভর্তি, আমার বাতি যাইতে চাইছিল, আবার ধরে ফেলাইছে।